Ashit Sound Dosha, djbapi, Dosha 8 number 4.
হীরা,
বাবা, এই শোরুমের কি চোপড়া দেখ রে।
বাড়ি যেতে দেবো না জানিস,
এই দেখ, তোর ত্রিশূল দেবো জানো।
হীরা, তুমি আমায় ছেড়ে দাও হীরা, আমায় যেতে হবে।
ও ভালো নয়, ও তোমার মেরে ফেলবে।
হীরা, হীরা, আমি এখন আসছি হীরা, আমি এখন আসছি হীরা।
তুমি যে চলে যাবে, আমি যে পঞ্চম মাসের গর্ভবতী ঠাকুর, কেমন ভাবে চলে যাচ্ছ ঠাকুর? একটিবার উপায় বলে দাও না ঠাকুর।
হীরা, এ কি বলছো হীরা? তুমি পঞ্চমাসে গর্ভবতী।
হ্যাঁ গো ঠাকুর, হ্যাঁ।
বেশ, আমি তোমার আশীর্বাদ করি, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যাবে, যখন এই ভূমিতলে জন্মগ্রহণ করবে সেই দিন তার নাম রাখবে কি জানো? সেই দিন তার নাম রাখবে দেব পঞ্চানন।
চুপ করে দে পঞ্চানন্দ। এই ভালা কাকি, তোর গর্ভে যে সন্তান জন্ম নেবে তা দেখতে কেমন হবে জানিস?
ওরম বলো না, কেমন?
দেখতে লাল বর্ণ, চোখ দুটি বার হয়ে থাকবে, সঙ্গে দাঁত দুটো হুচ হয়ে থাকবে। তোর এই সন্তানের নাম রাখবি জারদ ঢ্যামনা পঞ্চ।
তোর ভালো হবে না, আমি তো কবি সাথে তোর ভালো হবে না। ও ঠাকুর, ঠাকুর যেও না, আমার কাছে আসো। যাক গে ঠাকুরের কাছে যাক, ঠাকুর আবার আসবে নিজ বর্ণ কুটিরে।
গৌরী, আমরা যখন ফিরে এসেছি তাহলে আমরা এই মুহূর্তে যেতে চাই, যেতে চাই সেই কাশীধাম।
বাবু, আমিও তোমার সঙ্গে যেতে চাই।
এসো এসো গৌরী।
আরে ভোলানাথ আর গৌরী চলে কাশী ধামের পথে গো।
ভোলানাথ গৌরী চলে কাশী ধামের পথে গো।
আরে ধীরে ধীরে চলে তারা কাশী ধামের পথে গো।
ভোলায়ার গৌরী চলে কাশী ধামের পথে গো। ভোলায়ার গৌরী চলে
আরে উপনীত হলো গিয়ে বললু কারো কুলে গো।
উঠল বাহনে চলে কাশী ধামের পথে গো। ত্রিশূল বাহনে।
গৌরী, আমরা যে বললু পাই এসে গেছি গৌরী। এ কি গৌরী, এ কি দেখতে পাচ্ছি আমি? কেমন ভাবে কেমন ভাবে কেমন আগুন জ্বলছে আর চতুর্দিকে কেমন ধোঁয়া বার হচ্ছে। বলো না কি হয়েছে, কি হয়েছে এই বললু পা?
বাবু, তুমি আনার ধান চাষ করেছিলে, সেই ধান আমি হনুমানে দেখা দিয়েছিলাম, হনুমানের হস্তে এলা ধান হয়েছিল, তাই অনেক কম বলে ওই ধানেতে আমি আগুন লাগিয়ে দিই।
গৌরী, এ কি করেছো গৌরী? এই হনুমানের আড়াই হালা ধান তুমি কত ধান হতে পারে তুমি জানো? পর্বতের সমান হতে পারে। তাই বলছি বন্ধ করো, বন্ধ করো ওই আগুন।
কোথায় পবন বরুণদেব, এই মতো ঝড় বৃষ্টি শুরু করো ওই বল্লুকার কুলে বন্ধ করো। প্রভু চলো আমরা এই মুহূর্তে বল্লুকার কুলে নেমে যাই। প্রভু দেখো না, ধান্য কোনো পুরী নানা রকম রূপ নিয়েছে, তাই এই ধান্যটির নাম রাখতে হবে।
তাহলে
আমি এর নাম রাখলাম কালো মোটা, আমি এর নাম রাখলাম সোনামুখী, আমি এর নাম রাখলাম হজমুখী,
আমি ডাকলাম পান্নাই, আমি ডাকলাম পঞ্চ, আমি ডাকলাম পঙ্কজ।
আমি এর নাম রাখলাম আইসারা।
এইভাবে 108টা নাম রাখলাম ধানে।
এগুলো লক্ষ্মীর কাছে দিয়ে কুবিরের ভান্ডারে জমা দিয়ে আসি।
চলো
বেশ, তুমি আগে যাও, আমি লক্ষ্মীকে ডাকি।
চলো।
মা লক্ষ্মী, মা লক্ষ্মী,
মাগো,
আই মা, এই মতো তোর কুবিরের ভান্ডারে জমা দিয়ে আসি।
তাই চলো মা।
আরে চলো দিতে চলে দেখো গৌরী মহাদেবী গো,
মাগো,
দেবী গো।
আরে ধীরে ধীরে চলে দেখো কুবির ভান্ডারে গো,
মাগো,
ওরে আর লক্ষ্মী চলে কুবের ভান্ডারে গো, হরি আর
আরে কুবির ভান্ডারে গিয়ে উপনীত হলো গো।
লক্ষ্মী আর গৌরী চলে কুবের ভান্ডারে গো, লক্ষ্মী আর গৌরী চলে।
চলো মা চলো।
বাবা কুবির,
বলো।
শোনো বাবা, আজ থেকে লক্ষ্মীকে তোমার কাছে গচ্ছিত রাখলাম।
বেশ,
যখন তোমার সময় হবে ঝড় বৃষ্টি দিয়ে লক্ষ্মীকে প্রত্যেক দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠিয়ে দেবে, সেই থেকে হবে লক্ষ্মী পূজার আয়োজন।
তাই হবে, তাই হবে।
তাই তো আমি দেখে এলাম কত নারীরা হাতে সুবর্ণ শঙ্খ পরি, আলতা পরি, সিঁদুর পরি ওই স্নানের ঘাটে জল ছিটিয়ে শাসন কাটছে। না না, এই মুহূর্তে আমি প্রভুকে বলবো আমার 10 হস্ত শঙ্খ পরিয়ে দিতে। প্রভু প্রভু মনে বড় বাসনা, তাই বলছে আমার 10 হস্ত তুমি শঙ্খ পরিয়ে দাও।
গৌরী, এ কি বলছো গৌরী? এ হতে পারে না, এ হতে পারে না। আমি যে ভাঙ দুধটা খাই, যেখানে সেখানে পড়ে থাকি, আমি কেমন করে তোমার 10 হাতে আমি শঙ্খ পরিয়ে দেব?
প্রভু তুমি যদি আমার দশাস্ত্র সঙ্গে যদি না পড়িয়ে দাও, এই মুহূর্তে চার ছেলে মেয়ের হাত ধরে চলে যাবো আমার পিতার ভবনে।
এ কি বলছো গৌরী? আমি যদি না তোমার শঙ্খ পরিয়ে দিই তাহলে তুমি চলে যাবে, তুমি চলে যাবে তোমার বাপের বাড়ি।
হ্যাঁ বাবু হ্যাঁ, কোথায় লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি? ও মা লক্ষ্মী, মা সরস্বতী।
মা গো ডাকছো মা?
হ্যাঁ মা,
বলো মা, বলো, ভালো লাগে না, খেলছিলাম সবসময় ডাক।
তোমার পিতার সঙ্গে রাগারাগি করেছি, আমি বাপের বাড়ি চলে যাব, তোমরা সবাই যাবে?
হ্যাঁ
তুমি তো প্রতিদিন ঝগড়া করো।
ঝগড়া শেষ নি।
ও মা যাবো।
হ্যাঁ মা সরস্বতী এখানে মা, শোন না, ওই দুই ট্যাপা এক জায়গায় রেখে যায়।
লক্ষ্মী,
তুমি কি বাবা, তোমার কাছে থাকলে আমার খাওয়া হবে না, মাসায় যাবো ভালো মন্দ খাবো।
লক্ষ্মী আমার কাছে থাকবে তো? লক্ষ্মী আমার কাছে থাকবে তো?
বাবু এই আমি চার ছেলে মেয়ের হাত ধরে চললাম আমার পিতার ভবনে।
গৌরী যে চলে গেল, না না, আমাকে ফিরিয়ে আনতে হবে। আমি এখন কি করি, আমি এখন কি করি? নারদ,
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ। মামা কি হয়েছে আবার?
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
আরে মামি বলে একবার সর্বনাশ হয়েছে, মামা বলে একবার সর্বনাশ হয়েছে, আমি কোন দিকে যাই বলো তো?
তোর মামি যে চলে গেছে।
মামি চলে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে শঙ্খ পড়তে চেয়েছিল, আমি শঙ্খ পরিয়ে দিইনি, তাই তাই রাগারাগি করে চলে গেছে, চলে গেছে তার বাপের বাড়িতে।
বাবা এর জন্য তুমি চিন্তা করছো, আমি তো আছি বাবা।
হ্যাঁ,
তাহলে শোনো তোমার কি করতে হবে।
কি কি করতে হবে?
তুমি মায়াজাল বিস্তার করে সামনে একটা জঙ্গল তৈরি করো, ওই জঙ্গলে তুমি বাঘ্রমূর্তি ধারণ করবে, আর ভাই বোনেরা ভয়ে ফিরে আসবে সবাই কৈলাস মন্দির।
হ্যাঁ হ্যাঁ বেশ, আমি এই মুহূর্তে মায়াজাল সৃজন করলাম, আমি একটা জঙ্গল সৃজন করলাম। বেশ, চলো না রোদ, চলো চলো, আমি দেখতে চাই তোমার মামিমা ফিরে আসে কি না।
ও মা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, এতদিন আমার পিতার ভবনে গিয়েছিলাম, কিন্তু এত বড় জঙ্গল কখনো দেখিনি।
হ্যাঁ দেখিনি।
তুই একদম দেখিনি, কোনোদিন দেখিনি।
হ্যাঁ গো, কিসের একটা আওয়াজ আছে?
ও মা,
ভয় পেয়ে না, সিংহ হচ্ছে আমার বাহন। আরে এসো এসো ও মোর বাহন, আমার কাছেতে গো,
এসো এসো মোর বাবা আমারও কাছে গো।
তোমার পৃষ্ঠে চড়ে যাব আমার পিতার ভবনে গো।
এসো এসো মোর বাবা আমারও কাছেতে গো। এসো এসো মোর বাবা।
ছি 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 ছি, এ কি লজ্জা, এ কি লজ্জা, এ কি লজ্জা!
মামা
নারদ,
কি হয়েছে বাবা, এত চিন্তিত ভাব কেন?
কি হয়েছে? কি হয়েছে?
মামা তুমি কি আমার উপর রেগে আছো বাবা?
তুই তো আমার বাঘ সাজিয়ে দিয়েছিস।
হ্যাঁ সাজিয়ে দিলাম।
আমি গিয়ে জঙ্গলের মধ্যে এরকম করছে করছে, তখন তোর মামিমা কি বলছে জানিস? ভয় নেই, ভয় নেই বলি মাত্র রে কি একটা রূপ ধরে আমার পিড়ির চালে উঠে আমায় চড়ে নিল।
তুমি তো জানো বাবা, মাইমা মায়াবিনী, কখন কোন রূপ ধরে নিজেই জানে না। তাই বলছি এবারে তোমার একটা কাজ করতে হবে, এবারে তুমি এ কাজে পাশ হয়ে যাবে বাবা।
তাহলে কি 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 কাজ করতে হবে?
শোনো বাবা, ওই মধ্যপথে মায়া নদী সৃজন করো, ওই মায়া নদী সৃজনের কাণ্ডারি হবে তুমি, আর ওরা পারাপার হতে পারবে না।
হ্যাঁ
তুমি 5 কাহন কড়ি চাইবে, কড়ি দিতে পারবে না, ওরা দূর দূর করে চলে আসবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
নিশ্চয়ই আসতে বাধ্য বাবা, তুমি করে দেখো না একবার।
বেশ, তাহলে কান্ডাইটা সাজিয়ে দেবে কে?
কেন আমি তোমার সাজিয়ে দেবো।
তুমি? বেশ, এই মুহূর্তে আমি মায়া নদী সৃজন করলাম। চলো বাবা, চলো, মাই কান্ডারি সাজিয়ে দেবে।
ও মা লক্ষ্মী সরস্বতী, এতদিন আমার পিতার ভবনে গিয়েছিলাম, বিশাল নদী কখনো দেখিনি।
ও মা, হ্যাঁ
নদী যেখানে আছে নদীর কাণ্ডারে নিশ্চয়ই আছে,
অবশ্যই আছে।
নিশ্চয় আছে।
তোমরা এক এক করে স্মরণ করো।
আমি ডাকবো আগে। বলি ও মাঝি কাকু,
আমি তোর কাকু না রে, আমি তোর বাবা।
সাড়া দেয়নি।
একদম সাড়া দেয়নি,
আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। ও মাঝি কাকা,
আবার বলে কাকা।
আমরা কম বয়সী তো, সাড়া দেয় না, তুমি ডাকো।
এ মোটে সাড়া দেবেনি।
সাড়া দিচ্ছে না, তবে আমি ডাকি, ওই তো এক তরি দেখা যায়, ডাকি বলে মাঝি ভাই,
না, হ্যাঁ, এইবার ঠিক আছে, বলি যাই গো যাই, ওরে আমি যে নূতন নে গো ধনী, ওরে আমি যে নূতন নে
ধনে আমি যে নূতন নেই গো ধনী, আমি যে নূতন নে।
নে তো নূতনে পার করি গো, আমি নে তো নূতনে পার করি গো, সাজি যে নূতন নে গো ধনী, সাজি যে নূতন নে।
আমি নিত্য নূতন পার করি গো, নিত্য নূতন পার করি গো, সাজিব নূতন নিয়ে গো ধন, আমি যে নূতন নে ধনী, আমি যে নূতন নিয়ে গো ধন, আমি যে নূতন নে।
আরে হেইয়ো, বলো।
আমরা ওপারে যাব, আমাকে পার করে দাও।
হ্যাঁ পার তো করতেই হবে। তোমরা কজন আছো?
আমরা জোরে জোরে পাঁচজন আছি।
পাঁচজন।
হ্যাঁ।
পাঁচ কাহন করি লাগবে গো, পাঁচ কাহন করি।
ও মা লক্ষ্মী সারথ কার্তিক গণপতি, তোমার পিতার সঙ্গে রাগারাগি করে এসেছি, কড়ি আনতে ভুলে গেছি, এখন কি হবে মা?
এইবার কি হবে? হ্যাঁ এইবার তো মজা।
ও মা বলো ওই পারে গিয়ে দেব।
হ্যাঁ আচ্ছা বলো বাজু ভাই, আমাদেরকে পার করে দাও, ও পারে কি তোমার পাঁচ খাবার।
আহ এরম ব্যবসা কদিন ধরেছো?
এই শোনো, একটা কথা বলি, আমরা নয় বাচ্চা আছি, ছুটে পালিয়ে যাব।
আহ বলো। আচ্ছা হ্যাঁ,
মা কিন্তু বুড়ো মানুষ আছে, পালাতে গেলে দুম করে পড়বে আর হুম করে দাঁতগুলো বেরিয়ে যাবে।
আর ওই ফাঁকে আমি ধরে নিই একবার। হ্যাঁ বাবা, মেয়েটা তেল মাখে না, তবু বুদ্ধি দেখ।
বলো বাজু ভাই, পার করে দাও বাবা।
হ্যাঁ বলো। ঠিক আছে, তাহলে ওপারে গিয়ে আমায় করে দেবে তো? খুব সাবধানে থাকো কেমন? ওরে এই তরি ফুটো,
তোর জল উঠতেছে,
এ বাবা জল উঠছে তো।
দেখতে পাচ্ছ না আমার বয়স হয়ে গেছে, তরিটাও জীর্ণ। দাঁড়াও অপেক্ষা করো।
কাদায় কি করলে দেখ ছাইটা।
কি হলো? এই কি হলো? আরে বাবা কাদা অবস্থা কি হয়েছে? যে গর্তে যাচ্ছ সেই গর্তে গিয়ে পরিষ্কার করে নেবে। হ্যাঁ তাহলে সব উঠেছ?
হ্যাঁ উঠেছে।
ওরে সিজো মোনার আজ তুফান ভারে,
বলো বাজু ভাই,
আজ ভয় পেয়েও না রাজবালা, হে
শ্রী যমুনাই তুফান ভারী, ভয় পেও না রাজবালা।
শ্রীযমুনার তুফান ভারে, ভয় পেও না রাজবালা।
শ্রী যমুনাই তুফান ভারী, ভয় পেও না রাজবালা।
আরে ভয় পেও না রাজবালা, ভয় পেও না রাজবালা, ভয় পেও না কুলো বালা।
ভয় পেও না রাজবালা, আজি ভয় পেও না রাজবালা, আজি ভয় পেও না কুলো।
কোথায় কোথায় চলো প্রবল বরণ, এই মুহূর্তে ঝড় বর্ষণের সৃষ্টি করো।
বন্ধ করো, নাহলে আমি দশভুজা রূপ ধারণ করলাম। বলো বাজি ভাই, তোমার নদী কোথায়? নদী কোথায়?
কেন পার হয়ে কুমিরের কলা লাগাবার চিন্তা ভাবনা নিচ্ছ? হ্যাঁ,
যা, আমার ছেলে মেয়ে কোথায় গেল?
ছেলে মেয়ে ওরা মরার ভয়তে লুকিয়েছে, রাত ফর্সা হলে গুলির ভয় আছে ওদের।
হ্যাঁ, তেরে নিয়ে এসো, যা তেরে নিয়ে এসো আগে।
কোন দিকে গেছে বলো তো?
ও ভাই, মেরো না, মেরো না।
তোর মেরে একবার ছড়িয়ে ফেলবো রে, ক কেজি মাংস আছে তোর?
আমার গুনে গুনে 1 কিলো হবে।
কেউ গুঁড়োতে পারবি নি রে, কেউ গুঁড়োতে পারবি নি।
বলো বাজি ভাই, আমি তো আছি, আমার ছেলে মেয়েদের ছেড়ে দাও, আমি তো আছি।
আহ
ও কাকা ছেড়ে দাও না, জন্মের কাকা, দাও না ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জন্মের কাকা রে। আহ যা যা
মা সরস্বতী, যাও তোমার ভাইকে চাটি বাঁশ পাতা দাও, খাক।
যা যা। বাবা, মেয়েটা মামার বাড়ি খাচ্ছে, তবু চেহারার কি অবস্থা দেখ রে।
বলো বাজি ভাই, করি কিসে করে নিবি?
হ্যাঁ বলো কেন? এই তো,
বলো বাজি ভাই, আমি যে ভিখারিনী নারী,
এই তা আমি কি করতে পারি?
কোথায় পাবো পাঁচ খাওয়ান করি?
এই পাগলি মরার জন্য লেগেছে রে।
করির পরিবর্তে দিয়ে গেলাম আমার এই বাম পাদধুলি।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। ওরে বেটা ছেলে নারদ, আজ তোর কথা শুনে কি অবস্থাটা আমার একবার হলো দেখ। আজ যদি আমি তোর কৈলাস ধরতে পারি, আজ তোর একদিন কি আমার একদিন।
ছি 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 ছি, এ কি অপমান, এ কি অপমান! নারদ,
আমি বলে দেব গো মামা, বলে দেব গো, বলে দেব গো মামা, বলে দেব গো,
বলে দেব গো মামা, বলে দেব গো, বলে দেব গো মামা, বলে দেব গো।
আমার মামিমার পায়ের ধুলো মামার মাথায় গো, বলে দেব গো মামা, বলে দেব গো,
আমি বলে দেব গো মামা, বলে দেব গো, বলে দেব গো মামা, বলে দেব গো।
নারদ,
বলে দেব, সবার কাছে বলে দেব।
নারদ, নারদ, বলিস না বাবা, বলিস না। দেখেছি তুই আর আমি, তুই যদি বলে দিস তাহলে আমি লোকালয় মুখ দেখাতে পারবো না।
ও মামা,
তাহলে কি তোর মামিমা ফিরে আসবে না? বললা বাবা, তাহলে কি ফিরে আসবে না?
আচ্ছা তুমি প্রথম থেকে ঘটনাটা বলো দেখি, মামা মামি কি জন্য গেছে বাবার বাড়ি, কি জন্য গেছে?
দশ হাতে শঙ্খ পড়তে চেয়েছিল, তাই আমি কোথায় পাবো বলতে পারি নারদ? আমি কোথায় পাবো?
10 হাতে।
আমি ভাঙ ধুদ্র খাই, যেখানে সেখানে পড়ে থাকি, আমি কোথায় পাবো? কোথায় পাবো টাকা? কোথায় পাবো আমি শঙ্খ? তাই পরিয়ে দিই বলে তাই চলে গেছে, রাগ বাক্য চলে গেছে সেই বাপের বাড়িতে।
এই সামান্য ব্যাপার তুমি আমার আগে ভেঙে বলতে পারোনি, তাহলে তোমার আর কান্ডারি সাজতে হতো না, বনের মাঝে গিয়ে আর বাঘ সাজতে হতো না।
তাহলে
এই সামান্য ব্যাপারটা তুমি আমার বলবে তো? আমি দেবতালয়ে চললাম শঙ্খ জোগাড় করতে, তোমার শঙ্খ ব্যাপারী সাজতে হবে।
আমার
যেমন ধরো না, শোনো মামা, মনমোহিনী, বাঘমুখ, হিংসমুখ, পোকামুখ, হংসমুখ, এক ধার থেকে আমি সব শঙ্খ জোগাড় করব। আমি শঙ্খের বাক্স এনে দেবো বাবা, কিন্তু তোমার শঙ্খ ব্যাপারী সাজতে হবে বাবা।
আমার সাজিয়ে দেবে কে?
এই অধম, এই অধম, হ্যাঁ এই অধম সাজিয়ে দেবে।
তুমি সাজিয়ে দেবে? তাহলে চলো বাবা, আর বিলম্ব করো না, চলো চলো, মাই শঙ্খ ব্যাপারী সাজিয়ে দেবে।
তাই তো নারদের কথা মতো আমি সকালে বেশ করছি ধারণ। এইবারে যাব ফিরিয়ে আনতে আমার সেই গৌরীকে সোনার কৈলাসে। আজ শঙ্খ পড়বে গো তোমরা, আজ শঙ্খ পড়বে গো, আজ ভালো ভালো শঙ্খ আছে আমার কাছে গো, তোমরা শঙ্খ
শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো, ভালো ভালো শঙ্খ হয়ে আছে কে পড়িবে গো।
বলো মায়েরা শঙ্খ পড়বে। আর মন মোহেন শঙ্খ আছে 100 টাকা জোড়া গো, হংসরাজ শঙ্খ আছে 500 টাকা জোড়া গো।
শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো, ভালো ভালো শঙ্খ হয়ে আছে কে পড়িবে গো।
বলে আরে কেউ শঙ্খ পড়বে? বাবা কি কার মুখ দেখে বেরিয়েছি রে আজকে রে বাবা, আজকে আমার বেচা।
বলে ব্যাপারি, তুমি কি শঙ্খ বিক্রি করছো?
ও বাবা, এ তো সেই যন্ত্র এসে হাজির হয়েছে। এই দেখো শঙ্খ পড়বে।
হ্যাঁ
আমার কাছে মন মোহিনী শঙ্খ আছে 100 টাকা জোড়া, হংসরাজ শঙ্খ আছে 500 টাকা জোড়া, আর পোকায় খাওয়া কিছু শঙ্খ আছে 10 টাকায় 4টে। কটা পড়বে?
বলে ব্যাপারি, আমি হংসরা শঙ্খ পড়ো 500 টাকা জোড়ার,
হ্যাঁ বলো। বা বাবা, খুব ভালো কথা, খুব ভালো কথা।
আবার 10 হস্ত শঙ্খ পরিয়ে দাও।
এই দেখো, দাও বললে হবে না, শঙ্খের একটা পড়ার নিয়ম আছে।
কি নিয়ম আছে?
এই দেখো, শঙ্খ পরিধান করতে হলে আগে সরোবর থেকে স্নান করে আসতে হবে, নূতন বস্ত্র পরিধান করতে হবে, মায়েদের ডাকতে হবে, মাসি মায়েদের ডাকতে হবে, শঙ্খ বাজাতে হবে, তারপরে ওই শঙ্খ পড়তে হবে।
তাই নাকি?
হ্যাঁ
আমি সরোবরের ঘাটতে স্নান সেরে এসেছি, নতুন বস্ত্র পরিধান করে এসেছি।
হ্যাঁ, বেশ বেশ,
আমি মায়েদের ডাকি, তুমি আবার শঙ্খ পরিয়ে দাও।
দাঁড়াও, আগে মায়েদের ডাকো, মায়েদের আসতে দাও। হয়তো একটা খরিদ্দার দাঁড়িয়ে রয়েছে, আমি ওই খরিদ্দারটার আগে পরিয়ে দিয়ে আসি, যাওয়ার পথে তোমার পরিয়ে দিয়ে আমি নিয়ে চলে যাব।
বেশ, আমার নায়ক মাতাকে বলছি, আলতা সিঁদুর শাখা নিয়ে এসো, দুর্গার হস্তে শঙ্খ পরিয়ে ধারণ করে যাবে। এসো মায়েরা, সবাই এসে শঙ্খ পরিধান করে দাও। এসো মায়েরা, আলতা সিঁদুর শাখা নিয়ে এসো। আর শঙ্খ পরাবে গো মায়েরা, শঙ্খ পরাবে গো। এটা বন্ধ।